আসসালামু আলাইকুম, H T M L Bangla tutorial আপনাকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ রাশিদুল ইসলাম। সো আজকে আমরা শিখব H T M L এর বাটন সম্পর্কে। আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টেড ভিডিও, সো আশা করি ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে একটি কথা, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করুন পরবর্তী আপডেট ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। সো আজকের চলুন ভিডিও শুরু করি। দেন আমরা আমাদের যে ফাইল আছে, আমরা জানি আমাদের আমরা দুইটা ফাইল ক্রিয়েট করছিলাম এবং আগের ভিডিওতে আমরা বডি, হেডলাইন অ্যান্ড টাইটেল বা স্ট্রাকচার নিয়ে আমরা কথা বলছিলাম। সো আজকে আমরা কথা বলবো হচ্ছে বাটন, H T M L এর বাটন সম্পর্কে। ক্লিয়ার? যেমন আমি যদি আমার প্রথম যে আমাদের ফাইলটি আছে, তো ফাইল থেকে আমার পেজটা ওপেন করে নেই। ওকে, তো ওকে তো আমরা কথা বলছিলাম হচ্ছে টাইটেলের, আমরা শিখেছি এ পর্যন্ত শিখছি টাইটেল কিভাবে লিখতে হয়, টাইটেলের পাশে যে টাইটেল আইকন থাকে আইকন কিভাবে লিখতে হয়, হেডিং কিভাবে লিখতে হয়, এই বেসিক কিছু। ক্লিয়ার? তো আজকে আমরা দেখব লাইক বাটন সম্পর্কে কিছু দেখবো ইনশাল্লাহ। সো বাটন সম্পর্কে আজকে আমরা কিছু শিখব। যেমন আমি একটা এমনি হেডিং হেডিং লিখি, যেমন H one and Bangladesh. Okay, control S দিয়ে আমি সেভ করলাম। আর আমাদের পেজটা যদি আমি ভিজিট করি এবং রিলোড করে দেখেন আমাদের এখানে লেখা আসতেছে বাংলাদেশ। ক্লিয়ার? তো এখন আমরা একটা বাটন এখানে একটা সেট করব, বা বাটন কিভাবে তৈরি করে সেই কাজটা আমরা দেখব। তার জন্য বাটন ট্যাগ আছে একটি, সে হচ্ছে বাটন, মানে বাটন ট্যাগের মূল হচ্ছে বাটন। মানে এখানে হয়তো বা হেডিং এর এইচ এরকম না, প্যারাগ্রাফের পি এরকম না, মানে বাটনের সম্পূর্ণ কোডটা হচ্ছে বাটন। বাট আপনি যদি ভার্চুয়াল স্টুডিও কোডে বিটিএন লেখেন, তারপরে ইন্টার অথবা ট্যাব চাপলেই দেখবেন বাটনের যে পুরোপুরি বা ফুল ট্যাগ সরাসরি এখানে শো করবে। ওকে, তো দেন আপনি এখানে আপনি ইচ্ছা লিখতে পারেন যে ক্লিক here বা ক্লিক here বা ইটিসি আপনি লিখতে পারেন। যেমন আমি কন্ট্রোল এস দিয়ে সেভ করে দিলাম এবং এখন যদি এখানে রিলোড করি দেখেন এখানে একটা বাটন চলে আসতেছে যে ক্লিক here. Clear? তো এখন হয়তো বা ক্লিক করে কোনো কাজ হচ্ছে না, কারণ H T M L এ তেমন কাজ হয় না, বাট এর জন্য আপনাকে জাভাস্ক্রিপ্ট শিখতে হবে। বাই the way, আমরা এখন জাভাস্ক্রিপ্ট নিয়ে কথা বলতেছি না, আমরা H T M L নিয়ে কথা বলতেছি, বা আমরা এখন H T M L শিখতেছি। ক্লিয়ার? তো আপনি হাজার হাজার এখান থেকে বাটন আপনি অ্যাড করতে পারবেন আপনাদের ইচ্ছা।
অনেক অনেক বাটন আপনি ইউজ করতে পারবেন। ক্লিয়ার? যেমন B U double T O N button লেখার পরে পুরোপুরি বাটন লেখার পরে যদি ইন্টার অথবা ট্যাব চাপলেও আপনার বাটন আসবে। অ্যান্ড then আপনি যদি দেন শর্টকাট, এমনি শর্টকাটের বাটন শর্টকাট ফর্ম বিটিএন লিখে যদি ইন্টার চাপেন, দেখবেন যে বাটনের যে ফুল একটি ট্যাগ সরাসরি ভার্চুয়াল স্টুডিও কোড এখানে দিয়ে দিছে। মানে ভার্চুয়াল স্টুডিও কোড আমাদের লাইফটাকে অনেক ইজি করে দেয়। ক্লিয়ার? তো এখন আপনার ইচ্ছা মতো আপনি যে কোনো জিনিস লিখতে পারেন, যেমন সাবমিট, সাবমিট here বা সাবমিট লেখার পর কন্ট্রোল এস যে সেভ করে নিলেন, অথবা ফাইল, ফাইল থেকে সেভ, সেভ করে নেওয়ার পরে আমি যদি আমাদের পেজটা আমাদের ওয়েবসাইটে যদি ভিজিট করি বা রিলোড করে দেখেন এখানে আসতেছে সাবমিট। ক্লিয়ার? এখানে সাবমিট লেখা আসতেছে। সো আপনি হয়তো ভাবতে পারেন যে শুধু কি স্ট্রিং, এগুলো কিন্তু এক একটা স্ট্রিং বা লেটার, আমরা কি একটা লেটার লিখবো? আমরা যদি কোনো নাম্বার লিখি তাহলে তাহলে কি এখানে শো করবে? অবভিয়াসলি আপনি নাম্বার লিখলেও এখানে আমাদের শো করবে। ক্লিয়ার? যেমন আপনি এখান থেকে আরেকটা বাটন অ্যাড করে দেন বিটিএন বা বাটনের ফুল ট্যাগ, যেমন ওয়ান, কন্ট্রোল এস দিয়ে সেভ করেন। এখন আমি আমাদের পেজটা যদি রিলোড করি তারপর কি হয়, ওয়ান। ক্লিয়ার? তো আপনারা ভাবতেছেন যে ঠিক আছে এখানে তো ওয়ান, আমি আরও অনেক কিছু অ্যাড করতে চাচ্ছি। সো নো প্রবলেম, আপনি আরও অ্যাড করতে পারবেন, যেমন one two three four five six multiple কিছু, যেমন বাটন টু, ওকে, এরপর বাটন থ্রি, এরপর button four, এটি কন্ট্রোল এস দিয়ে সেভ করলাম। এরপর যদি আমাদের পেজটা রিলোড করি, কন্ট্রোল আর চাপলে রিলোড হবে, অথবা এখানে ক্লিক করলে রিলোড হবে। ক্লিয়ার? যে click here, submit, one two three four, আপনি যত বাটন ইচ্ছে তত বাটন এখানে অ্যাড করতে পারবেন, মাল্টিপল বাটন এখানে অ্যাড করতে পারবেন। সো বাটন ট্যাগের মূল কি? বাটন ট্যাগের মূল ট্যাগ হচ্ছে বিটিএন, বা সরি বিটিএন না, বিটিএন হচ্ছে শর্ট ফর্ম। আপনি যদি ভার্চুয়াল স্টুডিও কোডে বিটিএন লেখার পর ট্যাব অথবা ইন্টার চাপলেই এখানে আমাদের বাটন যে একটা ফুল ট্যাগ আছে সেই ট্যাগটা এখানে আমাদের পুরোপুরি দিয়ে দিবে। অথবা আপনি যদি চান যে না না আমি এভাবে লিখবো না, আমি টাইপিং করে লিখবো, আপনি সেটাও লিখতে পারেন যে বাটনের স্টার্টিং ট্যাগ এবং হচ্ছে এন্ডিং ট্যাগ বা শুরুর ট্যাগ শেষ ট্যাগ। ক্লিয়ার? আমরা জানি শেষ ট্যাগের সামনেতে কি দেওয়া লাগে, একটা স্ল্যাশ চিহ্ন দেওয়া লাগে। ক্লিয়ার? তো এই ছিল আজকে বাটন রিলেটেড লেকচার। সো আশা করি বাটন সম্পর্কে আপনাদের পুরোপুরি আইডিয়া হয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আজকের ভিডিওটা ছোট ছিল, যেমন বাটন রিলেটেড, তার জন্য খুবই ছোট একটা ভিডিও, বাট ইন্টারেস্টিং ভিডিও। অবশ্যই আপনারা ট্রাই করবেন, কারণ বাটন রিলেটেড আমাদের নেক্সট নেক্সটে অনেক কাজ কাজে লাগবে। সো আশা করি আপনারা এগুলো প্র্যাকটিস করবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।